রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সৃজন সৃজনশীল করছেন। এখানে উদ্দীপকটা দেওয়া আছে, দেখো C equal fifty plus zero point five Y, I equal one hundred, G equal two hundred. এখানে সি হলো ভোগ ব্যয়, আই হলো বিনিয়োগ ব্যয়, আর জি হলো সরকারি ব্যয়, আর ওয়াই হলো জাতীয় আয়। এখন প্রথম প্রশ্ন দেখো, এখানে দেয়া চেয়েছে যে স্বয়ংভূত ভোগ কি, ইংরেজিতে বলে অটোনোমাস কনজামশন। তাহলে স্বয়ংভূত ভোগ কাকে বলে? যে ভোগ আয়ের উপরে নির্ভর করে না তাকে স্বয়ংভূত ভোগ বলে। অর্থাৎ আরও ক্লিয়ার করি যে কারো আয় শূন্য হলেও ভোগের যে পরিমাণ বিদ্যমান থাকে তাকে স্বয়ংভূত ভোগ বলে। দেখো এখানে দেয়া আছে ব্যক্তি বা পরিবারের আয় শূন্য থাকা অবস্থায় যে ভোগ হয় তাকে স্বয়ংভূত ভোগ বলে। আবার যদি এইটুকু দাও, যে ভোগ আয়ের উপর নির্ভরশীল নয় তাকে স্বয়ংভূত ভোগ বলে। যেহেতু এক মার্কের প্রশ্ন সেহেতু যে কোনো একটা লাইন লিখলেই হবে। তারপর দুই খ নম্বরে চেয়েছে প্রবাসীদের আয় জিডিপিতে অন্তর্ভুক্ত হয় না কেন? এখানে দেখো উত্তরটা এখানে সুন্দর করে দেওয়া আছে। কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে কোনো দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যে পরিমাণ চূড়ান্ত পর্যায়ে দ্রব্য ও সেবা সামগ্রী উৎপাদন হয় তার আর্থিক মূল্যের সমষ্টিকে জিডিপি বলে। জিডিপি হিসাব করার সময় দেশের অভ্যন্তরীণ আয় এবং দেশের অভ্যন্তরে বিদেশিদের আয় অন্তর্ভুক্ত করা হয়। এক্ষেত্রে প্রবাসীরা দেশের ভৌগোলিক সীমানার বাইরে অবস্থান করে, তাই জিডিপিতে প্রবাসীদের আয় অন্তর্ভুক্ত হয় না। দেখো ব্যাপারটা হলো জিডিপি হলো কোনো দেশের অভ্যন্তর কোনো দেশের অভ্যন্তরে অর্থাৎ ভৌগোলিক সীমানার ভিতরে যে সকল দ্রব্য সামগ্রী বা সেবা সামগ্রী উৎপন্ন হয় তার আর্থিক মূল্যের সমষ্টিকে জিডিপি বলে। এখন জিডিপিতে অর্থাৎ বাংলাদেশের ভিতরে যদি উদাহরণ হিসেবে বলি, বাংলাদেশের ভিতরে বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের ভিতরে বিদেশের যে নাগরিকগুলো অর্থাৎ চাইনিজ, জাপানিজ, আমেরিকান যারা কাজ করে তারা দেশের ভিতরে বাংলাদেশের ভিতরে যে সকল দ্রব্য সামগ্রী উৎপন্ন হয় তার আর্থিক মূল্যের সমষ্টি হবে জিডিপি। কিন্তু বাংলাদেশের নাগরিক যদি অন্য দেশে যেই দ্রব্য সেবা উৎপন্ন করে তার আর্থিক মূল্যটা এখানে অন্তর্ভুক্ত হবে না, যেহেতু তারা বিদেশে থাকে, বাইরে থাকে। আর এটা হলো ভৌগোলিক সীমানার মধ্যে, যেহেতু তারা প্রবাসীরা দেশের বাইরে অর্থাৎ ভৌগোলিক সীমা রেখার বাইরে থাকে, এজন্য প্রবাসীদের আয় জিডিপিতে অন্তর্ভুক্ত হবে না। এইটুকু তোমরা গুছিয়ে লিখবা, ওকে। তারপর তারপর দেখো গ নাম্বার চেয়েছে উদ্দীপক হতে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। উদ্দীপক হতে ভারসাম্য জাতীয় আয়, জাতীয় আয়কে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। জাতীয় আয় নির্ণয়ের ক্ষেত্রে তিনটা দুইটা খাত আছে, তিনটা খাত আছে, চারটা খাত। তাহলে এইখানে তিন খাত বিশিষ্ট অর্থনীতি, কারণ এখানে ভোগ আছে, বিনিয়োগ আছে আর সরকারি ব্যয় আছে। তাহলে এখানে আমরা লিখব যে আমরা জানি আমরা জানি যে Y equal C plus I plus G লিখলাম, লিখে আমরা মানগুলো বসে দিব। ওয়াই ইকুয়াল সি এর মান কত? Fifty plus zero point five Y, fifty plus zero point five Y plus I এর মান কত? ওয়ান হান্ড্রেড প্লাস জি এর মান হচ্ছে টু হান্ড্রেড। আমরা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখন টার্গেট হলো ওয়াই এর মান নির্ণয় করা, এই জন্য এই জিরো পয়েন্ট ফাইভ ওয়াইটাকে আমরা বাম পাশে আনবো, আর সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলে মাইনাস চিহ্ন দিতে হবে, এই পাশে এর সাথে প্লাস আছে, এই এই পাশে আনলে মাইনাস হবে। তাহলে zero point five Y equal এই ফিফটি ওয়ান হান্ড্রেড আর টু হান্ড্রেড যোগ করলে হবে কত? থ্রি হান্ড্রেড ফিফটি, ওকে, অর্থাৎ তিনশো পঞ্চাশ। বা এখন ওয়াই যদি আমরা কমন নেই তাহলে কত হয়? কমন মানে ভাগ, ওয়াইয়ের সাথে ওয়াই যদি ভাগ দেই তাহলে ওয়ান হবে, মাইনাস জিরো পয়েন্ট ফাইভ ওয়াইকে যদি ওয়াই দ্বারা ভাগ দেই তাহলে zero point five Y five হবে শুধু, আর এখানে তিনশো পঞ্চাশ থাকবে। বা এখন জিরো ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি আমরা বিয়োগ দিই তাহলে কত হবে? জিরো পয়েন্ট ফাইভ হবে, জিরো পয়েন্ট ফাইভ, আর এই চলকটা ওয়াই আমরা ডানে বসে দিব, ইকুয়াল কত? থ্রি হান্ড্রেড ফিফটি অর্থাৎ তিনশো পঞ্চাশ। তাহলে আমরা এখন নির্ণয় করবো, অতএব ওয়াই বা জাতীয় আয় তিনশো পঞ্চাশ, আর এখানে গুণ অবস্থায় আছে, এখানে গেলে থ্রি জিরো পয়েন্ট ফাইভ হবে ভাগ, তাহলে কত হবে? এখানে তিনশো পঞ্চাশকে যদি জিরো পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ দেই তাহলে সাতশো হবে, ওকে, সাতশো। তাহলে জাতীয় আয় কত হলো? জাতীয় আয় হলো সাতশো। ওকে, এখন আসি, এখন বলছে ঘ নাম্বার, সরকারি ব্যয় দ্বিগুণ করা হলে জাতীয় আয়ের উপর কি প্রভাব পড়বে উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। এখানে সরকারি ব্যয় দ্বিগুণ হলে, অর্থাৎ সরকারি ব্যয় কত আছে দেখো তো, দুইশো, এই দুইশো যদি চারশো হয় তাহলে জাতীয় আয়ের কি পরিবর্তন হবে? তাহলে আমরা আমাদেরকে যেটা করতে হবে যে গ নাম্বারে তো প্রাথমিক জাতীয় আয়টা বের করছি, ঘ নাম্বারে সরকারি ব্যয় দ্বিগুণ দেওয়ার পর যেই জাতীয় আয়টা হবে ওইটা বের করব। বের করার পর প্রথম পরে যেটা পাবো জাতীয় আয় সেটা থেকে এই জাতীয় আয়টা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা বলতে পারবো জাতীয় আয়টা কতটুকু বেড়ে গেছে সরকারি ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে। তাহলে আসা যাক, দেখো এখানে আমাদের ঘ নাম্বারের শুরুতে আমরা লিখে দিব যে সরকারি ব্যয় দ্বিগুণ হলে ভারসাম্যের উপর যে প্রভাব পড়বে তা নিচে আলোচনা করা হলো, এই কথাটা লিখব। লেখার পর আমরা লিখব যে গ নং থেকে, গ নংয়ে যেটা সলভ করেছিলাম যে গ নং থেকে, গ নংয়ের উত্তর থেকে পাওয়া যায় প্রাথমিক অবস্থায় ভারসাম্য জাতীয় আয় ওয়াই ইকুয়াল টু কত বের হয়েছে সাতশো, ওয়াই ইকুয়াল সাতশো বের হয়েছে, এটা আমরা লিখব। লেখার পরে আমরা এখন লিখব যে এখন সরকারি ব্যয়, সরকারি ব্যয় দ্বিগুণ হলে জি কত হবে। সরকারি ব্যয় যদি দ্বিগুণ হয় তাহলে জি এর উপর জাস্ট একটা স্টার দিব, জি স্টার ইকুয়াল দুইশো গুণন দুই সমান সমান চারশো, এটা আমরা বের করলাম যেহেতু সরকারি ব্যয় দ্বিগুণ হবে। এরপর আমাদের কি করতে হবে, এরপর আমাদের জাতীয় আয়টা নির্ণয় করতে হবে। অতএব অতএব সরকারি, নতুন সরকারি আমরা বলবো পরিবর্তিত, পরিবর্তিত বা নতুন পরিবর্তিত জাতীয় আয়, পরিবর্তিত জাতীয় আয়, পরিবর্তিত জাতীয় আয় কত হবে ওয়াই, ওয়াইয়ের উপর স্টার একটা দেওয়া যায় যেহেতু নতুন। জাতীয় আয় ইকুয়াল কি হবে C plus I plus G, G এর উপর স্টার দিলাম কারণ সরকারি ব্যয়টা পরিবর্তন হয়েছে, তারপর বা দিলাম, তারপর ওয়াই এ রাখলাম ইকুয়াল সি এর মান কত, সি এর মান দেখো fifty plus zero point five Y plus I এর মান কত, আই এর মান আগে যেটা ছিল বিনিয়োগ একশো, একশোই বসাবো one hundred, okay plus G, এখানে জি যেহেতু ডাবল চারশো হয়েছে ফোর হান্ড্রেড, আগে ছিল টু হান্ড্রেড, তাহলে এখানে ফোর হান্ড্রেড বা চারশো বসিয়ে দিলাম। তারপর আমাদের এদিকে আসি বা, বা এখন ওয়াই ইকুয়াল কত, ওয়াই এখানে আমরা আমাদের টার্গেট হচ্ছে ওয়াই এর মান বের করা, এই জন্য ডান পাশের ওয়াইটা বাম পাশে নিয়ে আসবো, এই জন্য মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। ফাইভ ওয়াই ইকুয়াল কত হবে, এই পঞ্চাশ একশো আর চারশো যোগ করলে কত হবে চারশো একশো পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশত পঞ্চাশ, ওকে। বা এখানে ওয়াই যদি আমরা কমন নেই আগেরটার মতো one minus zero point five হবে ইকুয়াল হবে কত পাঁচশত পঞ্চাশ, বা এখন ওয়ান থেকে যদি পয়েন্ট ফাইভ আমরা বিয়োগ করি তাহলে কত হবে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই হবে ইকুয়াল কত পাঁচশত পঞ্চাশ। অতএব ওয়াই ইকুয়াল ফাইভ ফিফটি ভাগ কত জিরো পয়েন্ট ফাইভ, তাহলে পাঁচশো পঞ্চাশকে যদি জিরো পয়েন্ট ফাইভ দ্বারা আমরা ভাগ দেই তাহলে কত হবে তাহলে হবে এগারো শত সমান সমান কত হবে এগারো শত। ওকে, এখন বলছে যে এখানে চেয়েছে কি ব্যয় দ্বিগুণ করা হলে জাতীয় আয়ের উপর কি প্রভাব পড়বে, মানে জাতীয় আয়টা বাড়বে না কমবে। তাহলে আমরা লিখব এখানে অতএব দেওয়ার পর ওয়াই এসটা দিব, মানে পরিবর্তিত জাতীয় আয় এইটা। তাহলে আমরা লিখব অতএব সুতরাং সুতরাং জাতীয় আয়ের পরিবর্তন হবে সরকারি ব্যয় দ্বিগুণ হওয়ার পর বলি, সরকারি সরকারি ব্যয় দ্বিগুণ হওয়ার পর দ্বিগুণ হবার পর পর জাতীয় আয়ের পরিবর্তন হবে, জাতীয় আয়ের পরিবর্তন পরিবর্তন এটা ডেল ওয়াই দিব, মানে ওয়াই ডেল দ্বারা পরিবর্তন বোঝায়, ডেল ওয়াই ইকুয়াল আগের মানে পরবর্তী পরের যে জাতীয় আয় সেটা থেকে বিয়োগ দিব, গতে যেটা আমরা পেয়েছি জাতীয় আয় জাতীয় আয় ওয়াই ওইটা বিয়োগ করব। তাহলে কত এখানে এগারোশো বিয়োগ আগেটা ছিল চার সাতশো, তাহলে কত হলো চারশত। ওকে, তাহলে সুতরাং সরকারি ব্যয় দ্বিগুণ হবার পর জাতীয় আয়ের পরিবর্তন সমান সমান এটা। তাহলে আমরা লিখব যে সরকারি ব্যয় দ্বিগুণ হলে জাতীয় আয় চারশো বেড়ে যাবে। অতএব সরকারি ব্যয় দ্বিগুণ হলে দ্বিগুণ হলে জাতীয় আয় আয় চারশত বাড়বে। এটা অ্যান্সার।